তো বন্ধুরা, ISL হবে, ISL নিয়ে একটা স্বস্তির খবর বার হয়ে এসেছে যে আমরা আরও 10 বছর ISL উপভোগ করতে পারবো, কারণ FSDL এবং AIFF এর মধ্যে আরও 10 বছরের চুক্তি বাড়তে চলেছে, যেখানে 2035 থেকে 2036 সাল পর্যন্ত আমরা ISL উপভোগ করতে পারবো। আর ISL এর মতো একটা বড় মঞ্চে, ISL এর মতো একটা টুর্নামেন্ট যদি বন্ধ হয়ে যেত তাহলে হয়তো আমরা অনেক ট্যালেন্টেড প্লেয়ারকে পেতাম না। আমরা দেখেছি ISL থেকে অনেক ট্যালেন্টেড প্লেয়ার উঠে এসেছে, যেখানে ISL এর মতো একটা বড় মঞ্চ অনেক ভালো ভালো প্লেয়ার নিয়ে এসেছে এবং ইন্ডিয়ান ফুটবলে গ্রো করেছিল। কিন্তু এই সময়ে ইন্ডিয়ান ফুটবল একটু পিছিয়ে পড়েছে, কিন্তু আমরা ISL এর মতো যদি একটা বড় টুর্নামেন্ট চলতে থাকে তাহলে হয়তো আমরা ভালো ভালো প্লেয়ার পেতে চলেছি। আর ISL থেকে আমরা দেখেওছি এর আগে আমরা মনবীরের মতো, লিস্টন কোলাসোর মতো এবং আপুয়া, লালিনজুয়েল ছান্তের মতো আমরা প্লেয়ার পেয়েছি ISL থেকে। তো AIFF এবং FSDL আরও চুক্তি বাড়াতে চলেছে, তার মধ্যে তারা আরও 10 বছর চুক্তি বাড়াতে চলেছে, যেখানে 2035 থেকে 2036 পর্যন্ত আমরা ISL দেখতে পাবো। তো এটা একটা ভালো খবর। AIFF president কল্যাণ বলেছে যে এখন সমর্থকদের পাশে থাকা উচিত, কারণ সমর্থকরা চাইছে ISL হোক। তো আমরা দেখেছি ISL হওয়া মানে ইন্ডিয়ান ফুটবলের ফ্যান্স কালেক্ট হওয়া, আর ISL হওয়া মানে একটা ইন্ডিয়ান ফুটবলের সিজন বা ইন্ডিয়ান ফুটবল যে ক্রেজটা, সেই ISL থেকে ইন্ডিয়ান ফুটবলের ক্রেজ এসেছে এবং Indian football ISL থেকে অনেক গৌরব করেছিল, কিন্তু এখন পিছিয়ে গেছে। কিন্তু যাই হোক, আবার FSDL এর সাথে কথাবার্তা করে AIFF আবার 10 বছরের চুক্তি বাড়াতে চলেছে। কিন্তু একটাই প্রবলেম হচ্ছে যে তারা FSDL promotion এবং রিলিগেশন রাখতে চাইছে না, কারণ প্রমোশন এবং রিলিগেশন রাখলে FSDL বলতে চাইছে যে ক্লাবের ওনার আছে তাদের মধ্যে অসুবিধা হচ্ছে। তো কিন্তু AFCর একটা রুলস আছে যে তারা একদম সাফ বলে দিয়েছে, পরিষ্কার ভাষায় বলে দিয়েছে যে কোনো লিগ যদি হোস্ট করা হয় তাহলে সেই লিগে যেন এই প্রমোশন এবং রিলিগেশন থাকে। তো সেই অনুযায়ী প্রমোশন এবং রিলিগেশনটা চালু রাখা অবশ্যই দরকার। তো এই নিয়ে আরও একটা মিটিং হবে, FSDL এবং AIFF এর মধ্যে মিটিং হবে। সেই মিটিং হওয়ার পরে হয়তো আমরা জানতে পারবো কখন থেকে ISL শুরু হবে এবং কবে থেকে শুরু হবে। তো দেখা যাক, এটা একটা স্বস্তির খবর ISL নিয়ে, যে একটা ভালো খবর যে ISL এর মতো বড় টুর্নামেন্ট আরও হতে চলেছে। কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করুন, খেলাপ্রেমিক বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এরকম ফুটবল আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এই চ্যানেলে ফুটবল রিলেটেড ভিডিও আপডেট দিতে থাকি। তো ততক্ষণ।